সুন্দর একটি মোবারক মজলিসে আল্লাহ পাক বসার যে সুযোগ করে দিয়েছেন, সেই জন্য শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ। আমি আমার মাদ্রাসা, আমার ছাত্র, আমার শিক্ষক সকলের পক্ষ থেকে আজকে তার অভিভাবক, তার নানা সহ যারা এখানে মেহমানরা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সময় স্বল্পতার কারণে লম্বা কোনো কথা আমি বলার কোনো সুযোগ আমার কাছে নেই। তারপরও নানা এখানে উপস্থিত হয়েছেন, আমি নানাকে বলবো আপনার একটু অনুভূতি আমাদেরকে বলুন। তার আগে আমি একটু কথা বলি, সেটা হলো জনাব আমিনুল ইসলাম লিটন সাহেব, অর্থাৎ আরিফুলের আব্বু, তিনি পৃথিবীতে বেঁচে নেই। আমি যখন মক্কাতুল মদিনাতুল মুনাওয়ারায় ছিলাম তখন তিনি পৃথিবী থেকে চলে গেলেন। আজকে তার বাবা বেঁচে থাকলে অনেক খুশি হতো। তার কারণ হলো তার বাবা, তার পিতা প্রায়ই আমাকে বলতো, হুজুর আমার জীবনের এই একটা স্বপ্ন, এই একটাই আশা, এই একটাই চাওয়া পাওয়া যে ছেলেটা পূর্ণাঙ্গ কোরআনের হাফেজ হবে, দিনের বড় কিছু হবে, আমার জানাজাটা সে পড়াবে। এই কথাগুলো আমাকে খুব প্রায়ই বলতো। এবং এই ছেলেটুকু আমাদের এখান থেকে হাফেজ হওয়ার পিছনে আমি আমাদের জনাব নাজমুল সাহেবের কথাও স্মরণ করব, কারণ ইতিহাস আমাকে বলা হয়েছে, সেটা হলো আরিফুলকে মাদ্রাসায় যখন পড়ালেন তো তেমন তো একটা অগ্রসর হইতেছিল না, বাবাটা এক পর্যায়ে কেমন যেন একটু পড়াটাকে অফ করে দিবে এরকম একটা চিন্তা করছে। তো আমাদের নাজমুল ভাইয়ের ছেলে এখানে পড়ে মাশাআল্লাহ, আরিয়ান, সে ওইখান থেকে হাফেজ হয়েছে। তো নাজমুল ভাই বললেন না, আরেকটু চেষ্টা করুন, একটা প্রতিষ্ঠান আছে ভালো, আমার ছেলে পড়ে, আপনি এখানে নিয়ে আসেন, এখানে শেষবারের মতো একটু দেখুন। এই নাজমুল ভাইয়ের কথায় ছেলেটাকে আমাদের এখানে নিয়ে আসলো, আরিফুলকে ভর্তি করলো, পড়া হলো। তার পিছনে ওস্তাদরা অক্লান্ত মেহনত পরিশ্রম করে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত নিয়ে এসে আসে আজকে সমাপনী সবকের মাধ্যমে পূর্ণাঙ্গ হাফেজ হলো। মা বেঁচে আছেন, কলিজা ঠান্ডা হতো, বাবা দেখতে পারেননি, কিন্তু বাবা পূর্ণাঙ্গ সওয়াব পাবেন, তার বাবার জন্য আজকে বিশেষ দোয়াও হবে। তিনি বেঁচে থাকলে অনেক খুশি হতেন, অনেক স্বপ্ন ছিল। বহুবার আমাকে গলা জড়িয়ে, বুক জড়িয়ে ধরে বলছে, ভাই আমার ছেলেটা একটু হাফেজ যাতে হতে পারে, আমার জন্য একটু দোয়া করবে, এইটাই আমার চাওয়া পাওয়া, আর কিছু না। তো যাই হোক, হয়তো উনি বেঁচে নেই, কিন্তু সে তাকে আল্লাহ তাআলা ওই জায়গায় নিয়ে গিয়েছেন। আমরা সকলেই তার আব্বার জন্য দোয়া করব, পরিবার যারা আছে সবার জন্যই দোয়া করব। তো নানাকে আমি একটু বলবো তার নানার অনুভূতি একটু সংক্ষেপে দুটো কথা বলার জন্য, তারপর ইনশাল্লাহ আমাদের নাজমুল ভাই একটু কথা বলবেন, তারপরে আমরা দোয়া করবো ইনশাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বলার ছিল বহু কিছু, কিন্তু আমার আবেগে আমি অনেক কিছু হারাই ফেলছি।
এই দরজাটা চাপা দাও।
যার উদ্দেশ্য একজন হাফেজ করার ছিল, সে লোকটা আজকে নাই। নাজমুল সাহেব তার সঙ্গে ছিল, অনেক সময় আমাকে বলতো, চিন্তা করেন না, আল্লাহ তুমি দয়া করো, ইনশাআল্লাহ হাফেজ হবে। যাই হোক, এখানে যারা শ্রম এবং শিক্ষকতা করছেন, ওনাদের অশেষ পরিশ্রমের ফলে আজকে তার পূর্ণাঙ্গ হাফেজ।